নমস্কার বন্ধুরা, ভাইরাল রেসিপিতে সবাইকে welcome জানাচ্ছি। আমার আজকের রেসিপি হলো গার্লিক বাটার ব্রেড। এটা কিন্তু একটা জনপ্রিয় কন্টিনেন্টাল ব্রেকফাস্ট রেসিপি। আর এই রেসিপিটা কিন্তু বানিয়ে ফেলা যায় মাত্র 5 মিনিটেই। আর এর জন্য আমি প্রথমে নিয়ে নিয়েছি একটা পাউরুটি। পাউরুটিটা অবশ্যই ফ্রেশ হতে হবে। এখানে আমি লম্বা পাউরুটি নিয়ে নিয়েছি, চাইলে এখানে স্লাইস পাউরুটিও নেওয়া যেতে পারে। এবার আমি প্যানে দিয়ে দেবো 1 চামচ বাটার। আর এখানে 7-8 কোয়া রসুন আমি আগের থেকে খোসা ছাড়িয়ে রেখেছিলাম, সেই রসুনগুলোকে কিন্তু এই বাটারটা যখনই গলে যাবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে। আর রসুনটাকে এমনভাবে ভাজা ভাজা করতে হবে যাতে রসুনগুলো কিন্তু পুরোপুরি গলে যায়। এবার আমি এটাকে একটা পাত্রের মধ্যে দিয়ে দিয়েছি। এবার রসুনগুলোকে কিন্তু 1 চামচ বাটার দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। রসুনগুলো যদি ভালো করে না গলে তাহলে কিন্তু বাটারের সঙ্গে মিশবে না। এখানে আমি পুরো একেবারে মিহি করিনি, রসুনগুলোকে একটুখানি আধ ভাঙা আধ ভাঙা রেখে দিয়েছি, চাইলে পুরো মিহি করে নিতে পারো। এবার এর মধ্যে দিয়েছি একটুখানি ধনেপাতা কুচি, দিয়ে দেবো ইতালিয়ান অরিগানো 1 চিমটে মতো, দিয়ে দেবো এখানে চিলি ফ্লেক্স, আর দিয়ে দেবো একটুখানি ব্ল্যাক সল্ট। এই সব কিছু দিয়ে কিন্তু ভালো করে বাটারের সঙ্গে মিশিয়ে নিতে হবে। ব্যাস, এইভাবে রেডি হয়ে গেল কিন্তু আমার গার্লিক বাটার। এবার আমি ব্রেডটাকে একটুখানি বাটারের সঙ্গে ভালো করে এপিট ওপিট সেঁকে নেব। এর জন্য 1 চামচ বাটার আমি প্যানে দিয়ে দিয়েছিলাম। বাটারটা গরম হয়ে গেলে এইভাবে পাউরুটিটাকে কিন্তু লাল লাল করে এইভাবে সেঁকে নিতে হবে। এবার পাউরুটিটাকে আমি তুলে নিচ্ছি। এবার ওই গরম অবস্থায় কিন্তু এর উপরে বাটারটাকে দিয়ে দিতে হবে। এইভাবে গার্লিক বাটারটা আমি এর উপরে ভালো করে মিশিয়ে নিয়েছি। ব্যাস, রেডি হয়ে গেছে কিন্তু আমার গার্লিক বাটার ব্রেড। বানাতে কিন্তু বেশি সময় লাগেনি, আর এটা খেতে যে কতটা টেস্টি সেটা কিন্তু বাড়িতে না বানালে বুঝতেই পারবে না। রেসিপিটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।